আসসালামু আলাইকুম, আমি Doctor Imdadul Magfur, সাইকিয়াট্রিস্ট হিসেবে কর্মরত আছি। Phobia বা ভীতি একটি খুব কমন সমস্যা। আমাদের চারপাশে আমরা প্রায় দেখতে পাই অনেক মানুষ সামান্য ছোটো ছোটো জিনিস ভয় পান। কেউ কেউ লিফটে উঠতে ভয় পান, কেউ কেউ হচ্ছে এরোপ্লেনে উঠতে ভয় পান, কেউ কেউ একা কোথাও বের হতে ভয় পান, কেউ প্রাকৃতিক বিভিন্ন অংশকে ভয় পান, কেউ মেডিকেল প্রসিডিওরকে ভয় পান। তো অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই ভয়গুলো আসলে খুব একটা রিয়েলিস্টিক না, আনরিয়েলিস্টিক ভয়, কিন্তু এই ভয়ের কারণে তাদের জীবনযাত্রায় বেশ সমস্যা ক্রিয়েট হয়। এবং Phobia কিন্তু খুবই কমন, আমরা প্রায় দেখি। সাধারণত আমরা পাঁচটি জিনিসে Phobia কমন দেখি। একটা কমনলি যেটা দেখা যায়, যেটা আমি বলছিলাম যে পোকামাকড়ে ভয়, যেমন তেলাপোকা বা মাকড়সা ইত্যাদিতে ভয়। দ্বিতীয় ভয় কমনলি কাজ করে যেটা হচ্ছে প্রাকৃতিক কোনো অবস্থা, যেমন হচ্ছে আকাশে বৃষ্টিপাত, বজ্রপাত ইত্যাদিতে অত্যাধিক লেভেলের ভয় পাওয়া। তিন নম্বরে যে ভয়টা কমনলি কাজ করে সেটা হচ্ছে যদি কোনো বদ্ধ জায়গার জন্য ভয়, যে যেমন হচ্ছে লিফট বা রুম যদি বদ্ধ করে রাখা হয় বা দরজা বন্ধ করে রাখা হয়, অনেকে দম বন্ধ হয়ে আসে, এরকম সমস্যা তৈরি হয়। চার নাম্বার যেটা কমনলি আমরা দেখি সেটা হচ্ছে মেডিকেল বা সার্জিক্যাল প্রসিডিউর। প্রায় দেখা যায় যে কোনো কেউ একটু রক্তর ফোঁটা দেখলেই অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছেন, বা সামান্য একটু যদি কোনো ব্লাড ড্র করার চেষ্টা করা হয় সেটা করতে দিচ্ছেন না, বা হসপিটালে আসছেন না ভয়ের জন্য। আর পাঁচটি যেটা হয় সেটা পাঁচ নাম্বারটা হচ্ছে অন্যরকম। সেটা সাধারণত প্রায় আমরা দেখতে পাই যে মানুষজন যখন খাবার খেতে যায় তখন ভয় লাগে যে তার বুঝি গলায় আটকে যাচ্ছে, ফিয়ার অফ চোকিং যেটাকে আমরা বলি। এই জন্য অনেকে অনেক সময় নিয়ে খায় বা ভাত খাওয়ার সময় দেখা গেলো পানি দিয়েই শুধু খাচ্ছে, এবং এটা খুবই কমন, এটা আনকমন না। তো Phobia একটি কমন রোগ, তবে এটির চিকিৎসা না নিলে যেটি সমস্যা হয়, দিন দিন মানুষ পিছিয়ে পড়তে থাকে। অনেকে অনেক ভয়ের কারণে অনেক ব্যক্তিগত জীবন অপরচুনিটি নেন না, অথচ এটি খুব সহজেই ট্রিটেবল। এবং অন্য রোগের মতো এই প্রথমেই কিন্তু আমরা সাধারণত ওষুধ এই ক্ষেত্রে মূল চিকিৎসা আমরা বলি না, বরং ইনফ্যাক্ট হচ্ছে সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট এখানে বেশি ইম্পর্টেন্ট। Phobia ট্রিটমেন্টের জন্য আমরা তাদের যে মানে যার যেটা ভয় সেটাকে আমরা খুব গ্র্যাজুয়ালি তাকে এক্সপোজ করি। যেমন একটা সহজ উদাহরণ দিতে পারি, যেমন ধরুন কেউ যদি তেলাপোকায় ভয় পায়, তাহলে প্রথমে আমরা হচ্ছে তাকে হয়তো বা প্রথমে একটু দূর থেকে একটি প্রজেক্টরের মধ্যে তেলাপোকার কিছু ছবি, ভিডিও এগুলো দেখালাম। তারপর আস্তে আস্তে করে তাকে তাকে কিছু ছবি দেখালাম, যাতে সেই ছবিগুলো যেন হাত দিয়ে ধরতে পারেন। গ্র্যাজুয়ালি হচ্ছে তাকে হয়তো বা আমরা কিছুটা তেলাপোকার একটু মডেল দেখালাম। তারপর হয়তো বা প্রয়োজন হলে বাসায় যদি উনি কখনো যদি তেলাপোকা দেখতে পান তাহলে আর কি উনি রিয়েক্ট করবেন না কীভাবে সেটা আমরা শিখাতে পারি। তো এটা হচ্ছে খুব সিম্পলিস্টিক ওয়েতে আর কি আমরা দেখালাম, বাট এটা একটা গ্র্যাজুয়াল প্রসেস, আমরা আস্তে আস্তে শিখিয়ে থাকি। একই সাথে সাথে যখন তার যদি যেন কষ্ট না হয়, অসুবিধা না হয়, এর জন্য ব্রিদিং এক্সারসাইজ, মাইন্ডফুলনেস এবং অন্যান্য রিল্যাক্সেশন শিখিয়ে থাকি আমরা। আর মেডিকেশনের ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে হচ্ছে মেডিকেশনের প্রয়োজন হয়, যেমন অ্যাংজিওলাইটিক, বেনজোডায়াজেপিন গ্রুপের ওষুধ কিছুদিনের জন্য প্রয়োজন হয়। কিছু কিছু মানুষ, খুবই সেটা সংখ্যায় কম, যারা একদম ভয়কে কন্ট্রোলে করতে পারেন না, তাদের ক্ষেত্রে হচ্ছে এসএসআরআই বা ওই ধরনের চিকিৎসা প্রয়োজন হয়। তো আশা করি আমরা হচ্ছে চিকিৎসাধীন থাকবো, চিকিৎসা নিয়মিত নিব এবং হচ্ছে ভালো থাকবো। আসসালামু আলাইকুম।